আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে টাফি 7250 ট্রাক্টর নিয়ে। যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, আপনারা অবশ্যই আমাদের পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের ফেসবুকটাকে ফলো দিয়ে পাশেই থাকবেন। তো ভিউয়ার্স, টাফি 7250 রোটার সহকারে বিক্রি করা হবে, সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে। 2019 সালের গাড়ি, রোটার সহকারে মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে 4,80,000 টাকা। অবশ্যই গাড়িটি দেখতে হলে আপনাদেরকে নওগাঁ সদরে যেতে হবে। স্ক্রিনের উপরে নাম্বারটা রয়েছে 370 লাস্ট নাম্বার, মালিকের ফোন নাম্বার। একটা টাকারও কাজ নাই, শুধুমাত্র নেবেন আর চালাবেন। সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে কথাবার্তা বলতে পারেন। ভিউয়ার্স, যারা খুবই কম বাজেটের ভিতরে টাফি 7250 ট্রাক্টর খুঁজতেছেন আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আরও বিস্তারিত ইনফরমেশন জানার জন্য আপনারা মালিকের সাথে কথা বলে নেবেন। আমার কাছে যতটুকু ইনফরমেশন দিয়েছিল আমি ততটুকু দিয়ে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো ভিউয়ার্স, যদি হাইড্রোলিক বডি কিংবা স্বরাজ 855 744 ট্রাক্টরগুলো প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ করার নাম্বার বিজ্ঞাপন দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও।